হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব এই যে ননস্টিকের কড়াই বলো বা তাওয়া বা ফ্রাইং প্যান বলো, কিভাবে পরিষ্কার করতে হয় চট জলদি। তো দেখো বন্ধুরা, আমি কি কি দিয়ে আজকে পরিষ্কার করলাম আমার এই তাওয়াটা বা ননস্টিক কড়াই বা ফ্রাইং প্যান বলো। তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আমরা না এখন এই হালকা ফ্রাইং প্যানে রান্না করতে বেশ ভালোবাসি আর কি। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো বন্ধুরা, এখন এই যে ফ্রাইং প্যানটা নিয়েছি, এটাতে আমি প্রতিদিন কম বেশি রান্নাবান্না করি আর কি। তো আমার বেশ ভালো লাগে ফ্রাইং প্যানে রান্না করতে, হালকা লাগে। আর এই যে দেখালাম তোমাদের, পিছন সাইডটাও দেখালাম, আর ভিতরের সাইডটা দেখতে পাচ্ছ কতটাই ময়লা হয়েছে, একেবারে তেল আঠা হয়ে বসে গেছে, একটা মানে লেয়ার হয়ে গেছে আর কি রান্না বান্না করতে করতে। আর এইটাতে আমি বেশি রান্না করি হচ্ছে মাছ ভাজা বা কোনো কিছু ফ্রাই বা ডিম ভাজা, ম্যাগি, এগুলোই করে থাকি আর কি। তো তোমরা অবশ্যই আমার ভিডিওতে দেখবে, এইটাতে কিন্তু হাতল ছিল না, আমার হাজব্যান্ড দোকান থেকে সদ্য হাতলটা লাগিয়ে নিয়ে এসেছে, যেহেতু পুরনো ছিল মাজতে মাজতেই মানে খুলে গেছিলো হাতলটা আর কি। তো যাই হোক বন্ধুরা, এখন প্যানটা সরিয়ে দিলাম, ফ্রাইং প্যানটা। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি একে একে যেগুলো দিয়ে পরিষ্কার করব ওইগুলোই নিয়ে নেব বাটিতে। এখন বাটি নিয়ে নিয়েছি, আর প্রথমে দেখো আমরা যে দাঁত মাজি টুথপেস্ট, ওই টুথপেস্ট নিলাম আর কি, কলগেট। তো কলগেট পরিমাণ মতো কিছুটা নিয়ে নিয়েছি। আর এখানে মিশাচ্ছি দেখতে পাচ্ছ চা চামচের 2 চামচ আমি এখানে খাওয়া সোডা মেশালাম। খাওয়া সোডাটা তোমরা বাড়িতে না থাকলেই মুদি দোকানে অনায়াসে পেয়ে যাবে আর কি, 5 টাকা খাওয়া সোডা চাইলেই দিয়ে দেবে। তো এখন দেখো সেই খাওয়া সোডার কলগেটের মধ্যে মিশাচ্ছি হচ্ছে লেবুর রস। তো লেবুর রসটা দিতেই দেখতে পাচ্ছ এর রিয়াকশানটা কেমন হচ্ছে, একবারে বুদবুদ আকারে উপরে উঠছে আর কি। মনে হচ্ছে অনেকটাই হয়ে যাবে, কিন্তু অনেকটা না, এইরকম রিয়াকশান হচ্ছে বলেই বুদবুদ আকারে উঠে যাচ্ছে। তো এখন আমি রেখে দেবো এটা। আর এখন যে কাজটা করব দেখতে পাচ্ছ বাটিটা ওদিকে সরিয়ে রেখেছি। আর এখন মিক্সি নিয়ে নিয়েছি একটা, মিক্সির মধ্যে দেখতে পাচ্ছ একেবারে ডিমের খোসা নিয়ে নিলাম আর কি। ডিমের খোসাটা এর মিক্সির মধ্যে আমি হচ্ছে গুঁড়ো করে নেব। এই যে গুঁড়ো করে নিয়েছি দেখতে পাচ্ছ, গুঁড়োটা করেছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ডিমের খোসাটা গুঁড়ো করে নেওয়ার কারণ হচ্ছে মানে গোটা গোটা থাকলেই না কি বলতো হাতে লাগবে, মাজতে গেলে কেটে যাওয়ার হাত সম্ভাবনা থাকে। আর এই জন্যই আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। আর মিক্সিতে গুঁড়ো করলেও ভালো, মিক্সির ব্লেডগুলো যে ধারালো থাকে না, অনেক সময় ধার বসে যায়। এই ডিমের খোসা যদি একবার ঘুরিয়ে নেওয়া যায় না, মানে মিক্সি ব্লেডগুলোর ধার অনেকটাই বেড়ে যায় আর কি। তোমরা অবশ্যই ট্রাই করবে বাড়িতে, বুঝতেই পারবে রেজাল্টটা কী হয়। তো এখন দেখো সেই মিক্স মানে সব রকম উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি আর কি, একসাথে মিক্সড করে নিচ্ছি। তোমার কলগেট, খাওয়া সোডা, লেবুর রস মিক্সড করে নিয়েছি। কতটা কমে গেল দেখতেই পাচ্ছ, আগে মনে হচ্ছিলো অনেকটাই হাফ বাটির মতো। তো যাই হোক বন্ধুরা, এখন বাটিটা এদিকে রেখে দিয়েছি আর তারপরে একটা পলিথিন পাতিয়ে নিয়েছি, ফ্রাইং প্যানটা নিয়ে নিয়েছি, লেবুর খোসা কিন্তু ফেলিনি, আছেই। তো ওই মিশ্রণটা দেখতে পাচ্ছ আমি এখন এই যে ফ্রাইং প্যানে পুরো চারিদিকেই লাগিয়ে নেবো আর কি সুন্দর করে। আর তার আগে তোমাদের বলেই দিই, এগুলো লাগানোর আগেই আর কি তোমরা ওই যেখানে মানে পরিষ্কার করবে কড়াইটা, সেইখানে অবশ্যই হচ্ছে একটা পলিথিন বা গামলা, বড় গামলা নিয়ে, অবশ্যই প্লাস্টিক গামলা নিয়ে তোমরা একটু পরিষ্কার করবে। কারণ কি, যে জায়গাটা পরিষ্কার করবে সেটা তো নোংরা হবেই, আর হচ্ছে মানে দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। প্লাস্টিক হচ্ছে গামলি টামলিতে করলে কিন্তু কোনো কিছুই হবে না। যেহেতু আমি এখানে ব্ল্যাক স্টোনের উপরে মানে পরিষ্কার করব গ্যাসের কাছে, ওই জন্য ব্ল্যাক স্টোনটা সাদা হয়ে যায়, মানে রঙটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওই জন্য যেখানে ব্যবহার করবে না কেন সেই জায়গাটায় একটু পলিথিন পাতিয়ে নিলে বেশি সুবিধে হয়, জায়গাটাও নোংরা হলো না আর হচ্ছে কিছুই হলো না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো, শুধু পলিথিনটা ধুয়ে দিলেই হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এই যে ফ্রাইং প্যানের চারিদিকে ভিতরে বাইরের সাইডে সব মাখিয়ে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টার বাদে আমি পরিষ্কার করব।
দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে 1 ঘন্টার বাদে একেবারে চলে এসেছি, ফ্রাইং প্যানটা পরিষ্কার করে নেব। তো আমি প্রথমে বাইরের সাইডটা দেখো পরিষ্কার করছি আর কি, ঘষে ঘষে একদম পরিষ্কার করে নিয়েছি বাইরের সাইডটা। এবার ভিতরের সাইডটা কিছুক্ষণ পরিষ্কার করব। প্রথমে লেবুর খোসা দিয়ে পরিষ্কার করছি, তারপরে হচ্ছে দেখো একটা তার জালি নিয়েছি, তার জালিটা আমি হালকা করে ঘষবো আর কি। আর অনেক তাওয়া আছে না বা ফ্রাইং প্যান আছে, ওটা ভিতরে পুডিং দেওয়া থাকে। পুডিংটা হচ্ছে কি বলতো, বেশি জোরে চাপ দিয়ে ঘষলে বা কসবাইট বা হচ্ছে তার জালি দিয়ে ঘষলে কিন্তু ওই পুডিংটা উঠে যেতে পারে আর কি। কিন্তু যখনই মাজবে তোমরা অবশ্যই হালকা করে ঘষে ঘষে মাজবে আর কি, আর বেশি প্রেশার দিলে হবে না। তো আমার এটা পুরনো তাওয়া, তো আমি যেভাবে কিনেছিলাম ওরকম তো নতুনের মতো হবে না। তো যতটুকু পরিষ্কার করতে পারছি কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে, তাই না বন্ধুরা? তোমরাই দেখো নিজের চোখে, অবশ্যই তোমরাও বুঝতে পারবে এটা কতটা পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এখন এই যে লেবুর খোসাগুলো আমি ভালো করে ঘষে ঘষে দিচ্ছি, আর যতটা পরিষ্কার হয়েছে হয়েছে, আবার মাজতে মাজতে হয়তো পরিষ্কার হয়েই যাবে ব্যবহার করতে করতে। তো এখন এই পলিথিনটা তুলে নিলাম, আর দেখতেই পাচ্ছ এখানে কোনো কিছুই ময়লা পড়েনি, জাস্ট একটু মুছে দিলেই হয়ে যাবে আর কি। এরকম একটা পলিথিন পাতিয়ে নিলে কিন্তু জায়গাটা নোংরাও হলো না, আর কোনো কিছুই হবে না আর কি। যেহেতু লেবু রস দিয়েছিলাম, খাওয়া সোডা, কলগেট ছিল, এই যে গ্রানাইট পাথর বলো বা ব্ল্যাক যে পাথরগুলো যে লাগানো থাকে, তো ব্ল্যাক স্টোনগুলো, ওগুলোর মানে সাদা হয়ে যেতে পারে আর কি, রঙটা ইয়ে হয়ে যেতে, ফেড হয়ে যেতে পারে। তোমরা মাঝামাঝি করার আগে একটা বড় প্লাস্টিক গামলার মধ্যে বা একটা পলিথিন সব থেকে পাতিয়ে নিতেই পারো, ভালো হবে আর কি। তো এখন বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে কতটা পরিষ্কার করে নিয়েছি আমি তাওয়াটা, ফ্রাইং প্যানটা দেখতেই পাচ্ছ পিছন সাইডটাও পরিষ্কার হয়ে গেছে, আর এই যে ভিতর সাইডটাও খারাপ হয়নি, পরিষ্কার কিন্তু খুবই ভালো হয়েছে। এখন দেখো এই যে ফ্রাইং প্যানে রান্না করার জন্য আমার মেয়ে ওয়েট করছিল কখন ডিম অমলেটটা করে খাবো আর কি। তো ডিম তো সকালে ফাটিয়ে রেখেছিলাম, ভাজা হচ্ছিল না, তো খাওয়ার আগেই এই যে ডিমটা দেখতেই পাচ্ছ একেবারে মাজা ঘষা ফ্রাইং প্যান পেয়ে বলছে আমি কখন ভাজা করব কখন খাবো। আর আমার মেয়ে এই ফ্রাইং প্যানটায় রান্না করতেও খুব ভালোবাসে আর কি। তো ডিমটা ভেজে নিল আর কি। এখন খাওয়া দাওয়া করব, তার আগে দেখো ফ্রাইং প্যানটা আবার ভালো করে মেজে নিয়েছি, মেজে নিয়ে মুছে টুছে আমি রাখবো আর কি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা আমার পরিষ্কার হয়েছে, আগে কেমন ছিল আর এখন কেমন দেখতে হয়েছে আমার ফ্রাইং প্যানটা দেখতে পাচ্ছ, একেবারে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু এই যে ভিতরের যে জায়গাগুলো, এগুলো আর ওই ছিটে ফোটা কালো কালো দাগ আছে আর কি, তো এগুলো মাঝে মধ্যেই মানে মাজতে মাজতেই উঠে যাবে। তো যাই হোক, না উঠলেও করার কিছু নেই, এতটাই তুলতে পেরেছি। এই হচ্ছে আমার ফ্রাইং প্যান পরিষ্কারের ভিডিও আজকে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা।